আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার ঘরের পিছনে কিছুদিন আগে আমি ধনিয়ার বীজ রোপণ করেছিলাম। মাশাআল্লাহ, এখন দেখেন কত বড় হয়েছে। এই গাছের নিচে এর উপরে একটা পেয়ারা গাছ ছিল, এই পেয়ারা গাছের সাইডে এই ধনিয়া বীজগুলো আমি রোপণ করেছিলাম আজ থেকে প্রায় এক মাস আগে। আলহামদুলিল্লাহ, এখন দেখেন কত সুন্দর হয়েছে, একদম তরতাজা, নিজে হাতে লাগানো, অনেক সুন্দর ধনিয়া, ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর। তাই আজকে ভাবলাম যে এগুলা কাইটা তরকারির মধ্যে দিব। অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখে। মাশাআল্লাহ, কতগুলো ধনিয়া হয়েছে আমার, দেখতে অনেক ভালো লাগতেছে। আমার রুমের পিছনে হালি একটু জায়গা ছিল, ওই জায়গার মধ্যে আর অনেক কিছু লাগানো হয়েছে, যে পালং শাক।